Good morning everyone, welcome back to my YouTube channel. তো আরেকটা তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি। আর এই যে দেখো, সকাল সকাল সমস্ত ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে, সমস্ত মুছে যে সব জায়গাগুলো অগোছালো হয়েছিল সব গুছিয়ে নিয়েছি আজকে। তারপরেই আজকের ব্লগটা শুরু করছি। আর Nanai দেখো একা একাই সুন্দর গাড়ি চালিয়ে চালিয়ে খেলছে, একটুও দুষ্টুমি করেনি, চুপ করে গাড়ি নিয়ে নিয়ে খেলছে। মাঝে মধ্যে কিন্তু এভাবেই শান্ত হয়ে চুপ করে গাড়ি নিয়ে খেলে, আর এক দুবার খুব দুষ্টুমি করে। তো দেখো বাইরের দৃশ্যটা তোমাদের একবার দেখিয়ে নিই। বাইরে দেখো আগের দিন অবধি তো বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকেও কিন্তু রোদের দেখা মেলেনি। জানি না সারাদিনে আবার বৃষ্টি হতে পারে। তো আমার বর তো এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লো। তো এখনও ডিউটির জন্য যাচ্ছে না, ওর একটু অন্য কাজ আছে সেই জন্য ও বেরিয়ে পড়লো। তো ও একটু পরে আসবে, ততক্ষণে আমি বাড়ির যে সমস্ত কাজ রয়েছে সেগুলো সেরে নেব। আর এদিকে দেখো আমার কলের জল তো সকাল সকালই চলে এসেছে, তো আগে খাবার জলটা নিয়ে নিই, তারপরে আমি যা ধোয়া বা কাচাকাচি করার সেগুলো করে নেব। ঘর দোর তো সমস্ত ওপর নিচ আজকে সবার আগেই পরিষ্কার করে নিয়েছি। তো এই যে দেখো মা ঢুকে গেছে হচ্ছে স্নান করতে, আর আমি এদিকে বাইরের যা যা কাজ আছে ততক্ষণে সমস্ত করে নেব, তারপরে আমি Nanaiকে শোয়াবো। আর সবাইকে খাওয়া দাওয়া করানোও হয়ে গেছে সকাল সকাল উঠে, তো Nanaiয়েরও খাওয়া হয়ে গেছে, আর বাকি বাবা আর আমার বর দুজনেই খেয়ে বেরিয়ে পড়েছে। তো এবার জলটা ভরে নেবো ঝটপট, তাহলেই আমার আরেকটা কাজ এগিয়ে যাবে। তো দেখো আগের দিনের যে বাসি জলগুলো থাকে সেইগুলো কিন্তু আমি ফেলি না, আর সেইগুলো রাখিও না, কারণ রোজ তো টাটকা জল আসছেই, সেই জলগুলোই ভরে নেওয়া হয়। আর যে বাসি জলগুলো থাকে সেইগুলো আমি চৌবাচ্চার মধ্যে বা ড্রামের মধ্যে দিয়ে দিই, কারণ ওই জলগুলো আবার পরের দিন আমাদের কাজে লেগে যায়, উঠোন ধোয়ার বা বাসনপত্র ধোয়া বলো যাই বলো। আর অনেক সময় কী হয়, দুদিন ধরে কখনো একদিন ধরে জলই আসে না, তখন খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য এই জলগুলো না অনেকটাই ভরে রাখলে সুবিধে হয়। আর যা জল ভরা থাকে সেটাতে হার্ডলি একদিনই যায়, না হলে দুদিন যাওয়াটা খুব চাপের হয়ে যায়, কারণ জল বাড়িতে সবাই অনেকজন, মানে সবাই বড়, ছোটো বাচ্চা তো একটাই আছে, তো জল ওই জন্য বেশি পরিমাণেই খাওয়া হয়, আর ওই জন্য জলটা একটু বেশি খরচ হয়। আর ফিল্টারের জল তো এমনি সারাদিনে দুবার দিতে হয়, নাহলে শেষ হয়ে যায়। ফিল্টার ভর্তি করে একবার সকালে দেওয়া হয়, আরও একবার সন্ধেবেলা দিতে হয়, তো সেই কারণে। আর জলটা তো কতটা প্রয়োজনীয় সেটা তো সবাই জানো তোমরা। তো এই যে মাকে এবারে পাইপটা দিয়ে দিয়েছি, কারণ আমার বাইরে খাবার জলগুলো নেওয়া হয়ে গেছে, আর মা এনাফ জল পেয়ে যাবে স্নান করার জন্য, সেই জন্য একবার দিয়ে দিলাম। তো মা ততক্ষণে স্নানটা করুক, আমি এই বোতলটা ভরে এবারে পাইপটা লাগিয়ে দেবো। দিয়ে মায়ের স্নান হলে তারপরে আমি আবার বাকি যা যা আছে সেগুলো ভরে নেবো আর কি।
তো দেখো যা জামা কাপড় ছিল নানায়ের সেগুলো সমস্ত কেচে মেলে দিয়েছি, আর আমাদেরও অনেক জামা কাপড়ই হয়ে গেছিলো জমা, তো সেইগুলোও কাচা হয়ে গেছে, মেলা হয়ে গেছে। আর এই যে উড়ে উড়ে হাওয়াতে পড়ছে একটা করে জামা কাপড়গুলো, কাঁচা জামা কাপড়গুলো পরলে না ভীষণ রাগ ধরে যায়। তো দেখো আবার এখানে রোদ তো নেই, ওই হাওয়াতেই যেটুকুন শুকানোর শুকিয়ে শুকিয়ে যাবে আর কি। তো সেই করে এই যে দেখো এবারে মা হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মা পুজোর জন্য জোগাড় করছে সমস্ত কিছু। তো এবারে মা পুজোটা করবে আর আমি ওপরে চলে যাব, কারণ ওপরের ঘরটা কিন্তু আমার গোছানো হয়েছিল আর বা মোছা হয়নি। আর এদিকে এসে দেখি যে Nanai তো টব থেকে মাটি কুড়ে পাতা ছিঁড়ে মানে একাকার করে রেখেছে। আমি গোছালে বাগালে কী হবে, ও তো ওর কাজ করবেই। তো এই যে দেখো এবার আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাগুলো ঝটপট করে করে নিতে হবে, অনেকটাই বেলা হয়ে যাবে না হলে। আর আজকে বর তো 1:30 2টো নাগাদ বেরোবে ডিউটির জন্য, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই করতে হবে, খেয়ে দেয়েও বেরোবে। তো দেখি কী কী রান্না করা যায় আর কত তাড়াতাড়ি বা করতে পারি। তো এদিকে আমি সমস্ত সবজি টবজি যা ছিল এখানে রেডি করে নিয়েছি, এইগুলো তো আমিই কেটে নিয়েছি প্রথমে। তো দেখো আজকে কী কী রয়েছে, যে গোল গোল করে কাল্লা ভেজে নেবো, এই বেগুন ভাজাটা করবো হচ্ছে Nanaiয়ের জন্য। আর এখানে তো কাল্লা আলাদা করে কেটেছি শুক্তো করার জন্য। আর বাকি যা যা সবজি ছিল, যেমন হচ্ছে কাঁচকলা, বেগুন, টমেটো, আলু ইত্যাদি ইত্যাদি, সেই সব কেটে নিয়েছি। আর তারপরে দেখো এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই যে বৃষ্টিতে তো দেখো এখনও বৃষ্টিটা হচ্ছিলো বলে রান্নাঘরের দেওয়ালটাও গেছে ভিজে। আর এদিকে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট করা, তো সবাইকে এবার খেতে দিয়ে দেবো। আর Nanaiয়ের জন্য একটু গরম জল চাপিয়ে দিয়েছি, ওকে গরম জলেই স্নান করাবো বলে। তো বিকেল হয়ে গেছে, তো Nanai আজকে দুপুরবেলা একদম ঘুমোয়নি, চোখের পাতাই বন্ধ করেনি, দেখো জেগে বসেছিল, কারণ আজকে ওর তিত্তা আসবে আর মিম্মা আর দি ভাই আসবে বলে। তো সবাই এসে পড়েছে বলে ওর এক্সাইটমেন্ট দেখো, ও তো ভীষণ খুশি। আর দিদি বলছে তুই তো এসেই ক্যামেরা ধরে নিয়েছিস আমাদের সামনে। আর দিয়ে ও দেখো এবার ওই জন্যই ঘুমোয়নি, মানে যখনই আমার মা আসার খবর পায় ও, তো ছোটোর থেকে ওটা ওর হ্যাবিট যে ও কিন্তু ঘুমোবে না, তিত্তা আসছে তিত্তা আসছে করে অনেকক্ষণ থেকে আমাকে জিজ্ঞেস করছে মা তিত্তা কখন আসবে, তিত্তা কখন আসবে। ফাইনালি এসে গেছে। অনেক চেষ্টা করেও আজকে আমি ওকে আর ঘুম পাড়াতে পারিনি। আর দেখো এবার তিত্তার কোলে গিয়ে ও ভীষণ খুশি। আর এবার তো দিভাইয়ের সঙ্গে খেলতেও পারবে। তো অ্যাকচুয়ালি দিদিয়া দিদিয়া বলে ডাকে, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। আর দেখো ওর জন্য গাড়ি এনেছে, সেটা ও আগেই বুঝে গেছে যে থলির মধ্যে ব্যাগের মধ্যে একটা গাড়ি ছিল, সেটা ওর। তো এসেই বলছে গাড়িটা দাও গাড়িটা দাও, এই যে গাড়িটা পেয়েছে, এবারে খুব খুশি। আর এটাই ওর দরকার ছিল, আর ওর কিছু দরকার নেই, চকলেট বিস্কিট ড্রেস কিচ্ছু চায় না ও, শুধুমাত্র এই গাড়ি হলেই হবে, সে যেমনই গাড়ি হোক, ছোটো বড় মানে কোনো ব্যাপার না আর কি, শুধু একটা গাড়ি দিয়ে। তো যাই হোক, ষষ্ঠীর কলায় আর পুজোর সমস্ত জামা কাপড় দেওয়ার জন্যই মা আর দিদির আসা। তো প্রতি বছরই এই সময় তো আসে, সেই জন্য আজকেও এসে গেছে। আর আমিও আজকে ভীষণ খুশি যে মাকে, দিদিকে আর আমার পুচকিটাকে অনেক দিন পর একসাথে আমি দেখলাম। আর বাড়িতে ওরা অনেক দিন পরই এলো, তো সেই কারণে। আর দেখো এদিকে আমি গল্প করার ফাঁকে একবার সন্ধেটা জেলে নিচ্ছি, কারণ সন্ধে হয়েই গেছিলো। তো ওই জন্য সন্ধে জেলে ঠাকুরকে একবারে শয়ন করিয়ে তারপরে আমি আবার ওদের সাথে একটু গল্প করব। ওরা তো থাকবে না, কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে। ওই বিকেল বিকেল এসেছে, সন্ধে সন্ধে করে বেরিয়ে যাবে। এই ওইটুকু সময় নিয়েই আসে। আর আমার মা আর কখনোই থাকা হয় না আর কি, মা আসে তো চলেই যায় প্রতিবার, কারণ ভাই থাকে বাড়িতে, ভাইয়েরও কাজ আছে, আর ভাইকে নিয়ে আসেনি, তো একা একা তো থাকা সম্ভব নয়। বাড়িতে শুধু ভাই আর আমার মাই থাকে। এখন দিদি এসেছে বলে তাই। তো সেই কারণে ভাইকে একা ছেড়ে আসা, তারপরে ওর খাওয়া দাওয়ারও অসুবিধা হয়ে যাবে। আর এদিকে এলেও ছুটিও পাবে না, কাজেরও ওর প্রেশার থাকে, সেই কারণে ছুটি দেয় না তেমনভাবে। তো এই যে দেখো, এবার আমি এখানে পুজোটা জেলে নিচ্ছি। আজকে তো ঘি দিয়ে প্রদীপ জেলে নিচ্ছি। আর তারপরে আমি আবার দিদি আর মায়ের সঙ্গে একটু গল্প সল্প করবো গিয়ে। এখন আমার শাশুড়ি মা গল্প করছে। তো অনেক দিন পর এলে তো তাই হয় না, গল্পের আর শেষ হয় না, মনে হয় যে আর একটু থাকুক, আর একটু থাকুক, কিন্তু কিছু করার নেই, সবার বাড়ির প্রতি পিছু টান থেকেই যায়। আর দিদি তাও এক দুদিন এসে থেকে গেছিলো, মা তো অনেক দিন আসেনি। আমার যখন Nanai একদম ছোট্ট ছিল তখনই এসে একদিনের জন্য থেকে গেছিলো, আর তারপর Nanai যখন হয়েছিল তখন এসেছিলো। তারপরে তো মায়ের আসাই হয়নি তেমনভাবে। আর ভাইও অনেক দিন আসেনি। ভাইকে তো কতবার বলি আসার জন্য, কিন্তু বুঝতে পারি ওর কাজের জায়গায় যদি ওকে ছুটি না দেয় ও কী করেই বা আসবে। বাপের বাড়ি গেলেই যেটুকু দেখা হয় সেটাই। আর যেদিন বাড়িতে মা আসে সেদিন তো আলাদাই একটা অনুভূতি না, একটা আলাদাই শান্তি বলতে পারো। মনের মধ্যে যেন কত রকমের বোঝা থাকে, সেই সব বোঝা এক নিমেষে চলে যায় যখনই মায়ের মুখটা চোখের সামনে আসে। তো চলো, ওদেরকে তো কোল্ড ড্রিঙ্কস মিষ্টি জল দিয়েছিলাম, তারপরে একটু জল খাবার দিয়ে দিচ্ছি। দিদি তো বললো চা খাবে না, আর নিধি মানে আমার দিদির মেয়ে, সেও চা খায় না, তো সেই কারণে মাকে অল্প করে চা করে দিয়েছি আর আমার শাশুড়ি মাকে। তো দুইজনে মিলে খেয়ে দিয়ে নিয়েছে। আর এদিকে নানাইকেও খাবার খাইয়ে নিয়েছি ওরা বেরিয়ে যাওয়ার পরে। আর তারপর দেখো Nanai আমার কী অবস্থাটাই না করেছে আজকে। দিদি আমাকে নতুন একটা নেকলেস টাইপের মানে পুঁথির দিয়েছিল হার, তো সেটাকে ও ছিঁড়ে একদম টুকরো টুকরো করে দিয়েছে। আর দেখো এত কিছু নিয়ে এসেছে, এখন আমি খুলে সমস্ত দেখাতে পারছি না, কিন্তু তাও অল্প করে দেখে নাও, ব্যাগ থেকে বের করে করে তোমাদেরকে দেখাচ্ছি। আমার জন্য দুটো কুর্তি, দুটো শাড়ি, আর বরের জন্য জামা, Nanai য়ের জন্য দুখানা জামা, সমস্ত কিছু মিলিয়ে, এমনকি আমার একটা শাড়ি আছে, সেই শাড়ির পেটিকোটটাও দিদি আনতে ভোলেনি। তো এতটাই মানে কেয়ার করে আমার। তো দিদি আছে বলেই তাই এত কিছু যত্ন আমি পাই। আর দিদি থাকা মাথার উপরে যে কতটা কতটা একটা মানে আশীর্বাদের হাত, সেটা তো এখন আমি বুঝতে পারছি। বিয়ের আগে আর ছোটোবেলায় তো দিদির সঙ্গে কত ঝগড়া খুনসুটি না করেছি, কিন্তু আজকে দিদি একদম আমার পাশে খাম্বার মতো সবসময় দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। Nanaiও ঘুমিয়ে। তো আমার এরকম ডেলি ব্লগ দেখার জন্য আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করে দিও।